নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আপনি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো ভিডিওটি হলো Swami Vivekananda merit cum means scholarship, যেটা অনেক দিন থেকেই অ্যাপ্লিকেশান স্টার্ট হওয়ার কথা ছিল, হয়নি। অনলাইন অ্যাপ্লিকেশান করার ডেট কিন্তু প্রকাশিত করে দিয়েছে। তো যারা যারা এখনো অনলাইন অ্যাপ্লিকেশান করোনি বা করতে পারোনি, আর কি কি ডকুমেন্টস লাগবে যারা জানো না হয়তো, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, তো ফটো সিগনেচারের মাপ কত লাগবে আর কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে অনলাইনে, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেবো। আপনারা খুব সহজভাবে বাড়িতে বসে কিন্তু ফর্মটা সাবমিট করতে পারবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে ফর্মটা খুব সহজভাবেই ফিল আপ করতে পারে। তো আপনারা আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। করে নেওয়ার পরে সার্চ বারে জাস্ট লিখুন svmcm.wb.gov.in। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে এক ক্লিকের মাধ্যমে কিন্তু ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আমার কিন্তু পেজটা ওপেন হয়ে গেছে। এখানে দেখুন আছে অ্যাপ্লিকেন্ট লগ ইন আর রেজিস্ট্রেশন। তো আপনাদের প্রথমে কিন্তু রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করছি, জাস্ট নন টপার। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ ওপেন হয়ে গেছে নতুন। তো প্রথমে instruction for submission online application Swami Vivekananda merit cum means scholarship, ইনস্ট্রাকশনগুলো আগে ভালো করে দেখে নিতে হবে। ফ্রেশ অ্যাপ্লিকেশন 28/11 থেকে শুরু হয়েছে, কিন্তু এখনো ক্লোজিং কোনো ডেট দেয়নি। রিনিউয়ালও শুরু হয়ে গেছে, অ্যাপ্লিকেশন 28/11 থেকেই শুরু হয়েছে, ক্লোজিং কোনো ডেট নেই। ফ্রেশ কন্যাশ্রী K3 অ্যাপ্লিকেশনও শুরু হয়ে গেছে, 28/11 থেকেই শুরু হয়েছে, ক্লোজিং এর এখনো কোনো ডেট দেয়নি। স্টেপ ওয়ানে আছে অনলাইন রেজিস্ট্রেশন, আপনারা কিভাবে করবেন সেটা এখানে বলা আছে। অনলাইন রেজিস্ট্রেশন করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আইডি পাসওয়ার্ড জেনারেট হবে, সেটা আপনাদের কিন্তু রেখে দিতে হবে। স্টেপ 2 আছে অনলাইন অ্যাপ্লিকেশন, এখানে আপনাদের ফটো সিগনেচার আপলোড করতে হবে। সেখানে ফটো সাইজ আপনারা দেখতে পাচ্ছেন 20 থেকে 50 কেবি, আর সিগনেচার হতে হবে কিন্তু 10 থেকে 20 কেবি। আপলোড ডকুমেন্টস, যে যে ডকুমেন্টসগুলো আপনাদের আপলোড করতে হবে, স্ক্যান সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হয় আপনাদের। তো অল ফাইল ফরম্যাট কিন্তু পিডিএফ এ করতে হবে, আর ফাইল সাইজ কিন্তু 400 কেবির ভেতরে হওয়া চাই। এবার আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সেটা আপনারা এখান থেকে প্রথমে দেখুন আছে marksheet of Madhyamik exam or its equivalent, both side কিন্তু আপনাদের আপলোড করতে হবে। Marksheet of last board council university college exam both side দিতে হবে। আমরা যে ভর্তি হবেন তার অ্যাডমিশন রিসিপ্টটা কিন্তু স্ক্যান করে আপলোড করে দেবেন। Income certificate of family not applicable for কন্যা, এটা কন্যাশ্রীদের জন্য লাগবে না, আদার্সের জন্য কিন্তু সার্টিফিকেটটা লাগবে। Domicile certificate as Aadhaar, voter ID, ration card certificate issue by concern authority. তো ডোমিসাইল সার্টিফিকেটের জন্য আপনারা আধার কার্ড দিতে পারেন, ভোটার I card দিতে পারেন, রেশন কার্ড দিতে পারেন। Scan copy of bank passbook, account number R IFSC কোডটা থাকে। তারপরে আছে ধরুন declaration of head of institution regarding the cause of year gap. যাদের ইয়ার গ্যাপ থাকবে তাদের কিন্তু অনলাইন সাবমিশন করার সঙ্গে সঙ্গে একটা ডিক্লারেশনের পিডিএফ সেটা কিন্তু হেড অফ the institution এইচওডির কাছ দিয়ে সিগনেচার স্ট্যাম্প করে আপলোড করতে হয়। Document to be uploaded renewal অ্যাপ্লিকেশনের জন্য আমরা কি কি লাগছে, copy of the marksheet of the last exam in the present course of study. আপনি যে এখন যে কোর্সটা পড়ছেন তার আগের ইয়ারে যেটা পাস করেছেন তার রেজাল্টের কপি কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। বোথ সাইড কোর্সে পড়ছেন তার যে ভর্তির সময় যে অ্যাডমিশন রিসিপ্টটা আপনার জেনারেট হয়েছে ওটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে রিনিউয়ালদের জন্য লাগছে। তারপর স্টেপ 4-এ আছে দেখুন কি, স্টেপ 4-এ সাবমিশন। তো অ্যাপ্লিকেশনটা আপনারা কিন্তু সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন, ইনস্টিটিউশনে গিয়ে কিন্তু আপনাকে জমা করতে হবে। স্ক্রল ডাউন করে নেমে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর আছে, এখানে টিক দিতে হবে, দিয়ে আপনাকে প্রসেস টু রেজিস্ট্রেশন করতে হবে। আর আপনারা এখান থেকে কিন্তু ডাউনলোড ইউজার ম্যানুয়ালও ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন। দেখুন এখানেও কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা সম্পূর্ণভাবে দেওয়া আছে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, রেজিস্টার ক্যাটাগরি, সবকিছু ওখানে ডিটেলসে দেওয়া আছে। এবার আপনার যেটা হবে সেটা কিন্তু আপনাকে এখানে ক্লিক করার মাধ্যমে ওপেন করতে হবে। এটা কিন্তু ফ্রেশ অ্যাপ্লিকেশনের জন্য শুধু। Registration for scholarship details, last eligible qualification আপনাকে দিতে হবে। প্রথমে নেম অফ the exam দিতে হবে, নেম অফ the board দিতে হবে, তারপরে ইয়ার অফ পাসিং দিতে হবে, তারপর রোল নাম্বারটা দিতে হবে, তারপর passing year of 10 standard, মাধ্যমিক পাসের ইয়ারটা দিতে হবে, 10 স্ট্যান্ডার্ডের বোর্ডটা কি আছে সেটা দিতে হবে, টোটাল মার্কস বসাতে হবে, তারপরে আউট অফ মার্কস কতর মধ্যে কত পেয়েছেন সেটা এখানে বসাতে হবে, পার্সেন্টেজে অটোমেটিক এখানে শো হবে। তারপর আছে বেসিক ডিটেলস, প্রথমে আপনার নামটা দিতে হবে, মিডিল নেম দিতে হবে, তারপরে কিন্তু লাস্ট নেম দিতে হবে, তারপর আপনার ফোন নাম্বার দিতে হবে, মেল আইডি আপনাকে দিতে হবে, দেওয়ার পরে রিলিজিয়নটা এখানে কিন্তু বসাতে হবে। তারপরে আছে দেখুন প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, আপনি এখন কি কোর্স করছেন তার উপর কিন্তু এটা আপনাকে দিতে হবে। প্রথমে সিলেক্ট ডিস্ট্রিক্টটা আপনাকে দিয়ে দিতে হবে, তারপর কোন ইনস্টিটিউশনে পড়ছেন আপনি সেটা এখানে দেবেন, তারপর নেম অফ প্রেজেন্ট কোর্স, কোন কোর্সে পড়ছেন সেটা আপনাকে দিতে হবে, ডিসিপ্লিন অফ কোর্স যেটা সেটা আপনাকে এখানে বসাতে হবে, ডিউরেশন অফ কোর্স কত বছরের কোর্স আমরা সেটা এখানে দিতে হবে, ডেট অফ অ্যাডমিশন আপনি কবে অ্যাডমিশন নিয়েছেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেওয়ার পরে নিচে আছে আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, সেটা দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা মেসেজ বক্স ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার ভেরিফিকেশন। তো আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন তাতে কিন্তু একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা জাস্ট এই ঘরে দিতে হবে, দেওয়ার পর আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার সঙ্গে সঙ্গে mobile number is verified successfully দেখাবে, তারপর আপনার কিন্তু একটা অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হবে। দেখুন ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ যেটা আছে ওটা কিন্তু আপনাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখতে, এটা আপনার পরে কাজে লাগবে। এটা ডাউনলোড করার পরে আপনাকে কিন্তু আবার ওয়েবসাইটে চলে আসতে হবে, এসে অ্যাপ্লিকেন্ট লগ ইন জাস্ট এখানটা ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে, ওখানে আপনাকে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে, পাসওয়ার্ডটা দিতে হবে, সিকিউরিটি কোডটা দিতে হবে, দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাকে এখানে কি করতে হবে, এডিট প্রোফাইলটাই ক্লিক করতে হবে। এডিট প্রোফাইল ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সেখানে আপনি রেজিস্ট্রেশন করার সময় যে ডিটেলসটা দিয়েছিলেন সেগুলো আপনি সব ভালো করে দেখতে পাবেন, ঠিক আছে। একটু দেখে নেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটুখানি নিচের দিকে নামবেন, ফটো আর সিগনেচারটা কিন্তু আপলোড করতে হবে। তো ফটো আপনারা দেখতেই পাচ্ছেন 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে, আর সিগনেচারটা আপনার কিন্তু 10 থেকে 20 কেবির মধ্যে হতে হবে অবশ্যই। তারপরে নিচের দিকে সেভ অ্যান্ড কন্টিনিউতে আপনাদের ক্লিক করতে হবে। দেখুন সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনার পার্সোনাল ডিটেলস কিন্তু দিতে হবে। প্রথমে আপনাকে ফাদার্স নেম দিতে হবে, তারপরে আপনাকে মাদার্স নেম দিতে হবে, তারপরে প্রফেশন অফ ফাদার, বাবা কি করেন দেবেন, তারপরে নেম অফ গার্জেন, সেটা আপনাকে দিতে হবে। প্রফেশন অফ গার্জেন কি করেন সেটা দিতে হবে। দেওয়ার পরে রিলেশন উইথ গার্জেন সেটা এখানে দিতে হবে। তারপরে কিন্তু ডেট অফ বার্থটা দিতে হবে। তারপরে আছে সেক্স, সেটা ফিমেল ফিমেল যেটা হবে আপনি দিয়ে দেবেন। রিলিজিয়ানটা দিয়ে দেবেন। কাস্ট আপনার কি সেটা দিয়ে দেবেন। তারপর মাইনরিটি কমিউনিটি কি সেটা এখানে দিয়ে দেবেন। Application is domicile in West Bengal, yes থাকলে ইয়েস, নো থাকলে নো, যেটা হবে আপনি দিয়ে দেবেন। ডিফারেন্টলি এবেল নাকি সেটা আপনাকে দিতে হবে। তারপরে কিন্তু আপনার আধার কার্ডটা দিতে হবে। দেওয়ার পরে আছে present family address, house number দেবেন, স্ট্রিট নেম দেবেন, ভিলেজ দেবেন, পোস্ট অফিস দেবেন, পিনকোডটা দিয়ে দিতে হবে, ডিস্ট্রিক্টটা দিতে হবে, স্টেট আপনার কি সেটা দেবেন। এনি আদার স্কলারশিপ এখানে আছে যদি থাকে তাহলে ইয়েস, না থাকলে না দেবেন। সেম ইয়েস হলে দেবেন, নাহলে দেবেন না। ফ্যামিলি ইনকাম যেটা হবে সেটা কিন্তু এখানে বসাতে হবে। তারপরে আছে দেখুন ব্যাংক ডিটেলস, ব্যাংক ডিটেলসটা আপনাকে দিতে হবে। প্রথমে আইএফসি কোডটা দেবেন, তারপর নেম অফ ব্যাংক দেবেন, ব্রাঞ্চ নেম দিয়ে দেবেন, অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, ব্রাঞ্চ কোড, MICR code দিতেও পারেন নাও পারেন। সব কিছু ঠিকঠাক দেওয়ার পরে কিন্তু আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। প্রথমে দেখুন কি করতে, আপলোড স্ক্যান সাপোর্টিং, প্রথমে মার্কশিটটা দিতে হবে, মাধ্যমিক বোথ সাইড। তারপরে আছে marksheet of last pass, আপনি যে লাস্ট এক্সাম পাস করেছেন তারটা দেবেন। তারপরে অ্যাডমিশন রিসিপ্টটা দিয়ে দেবেন, ব্যাংকের পাসবইটা স্ক্যান করে আপলোড করবেন, domicile certificate, Aadhaar card, voter card যা আছে সেটা আপনি স্ক্যান করে আপলোড করবেন। ইনকাম সার্টিফিকেটটা এখানে কার্ড দিচ্ছেন সেখানে ড্রপ বক্স থেকে চুজ করতে হবে, করে ইনকাম সার্টিফিকেটটা কিন্তু এখানে আপলোড করতে হবে। করার পরে এই ছোট্ট ঘরটায় আপনাকে টিক দিতে হবে। দেওয়ার পরে save and continue, save and continue click করার সঙ্গে সঙ্গে আপনার ভিউ অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি যেটা ফর্মটা ফিল আপ করলেন যে সেটা আপনি কিন্তু ডিটেলসে ভালো করে দেখে নিতে পারবেন। তো ভালো করে দেখে নেওয়ার পর সবকিছু ঠিকঠাক থাকলে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে দেখতে পাচ্ছেন আসবে অ্যাপ্লিকেশন সাবমিট সাকসেসফুলি শো হবে। এটা হওয়ার পরে একটা প্রিন্ট আউট করে নিতে হবে, সেটা আপনাকে জমা করতে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। যদি আমার ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।